দুনিয়াতে যারা অহংকারী করবে, ফেরাউন মার্কা লোক যারা থাকবে, ফাআম্মা মান তাগা আর ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে যারা প্রাধান্য দিবে আখিরাতের উপর, আখিরাতের উপর দুনিয়াকে যারা মূল উদ্দেশ্য বানাবে, এই দুই শ্রেণীর স্থান হবে কোথায়? মাওয়া। নাউজুবিল্লাহ বলে। যারা কিবির অহংকার গর্ব ভাব নিয়ে দুনিয়ার বুকে চলবে আর দুনিয়াকে যারা মূল উদ্দেশ্য বানাবে। হাইয়া আলাস সালাহ, নামাজে আসো, সে নামাজে আসে না, খেতে যায়, তাহলে বোঝা গেল কি খেত তার মূল উদ্দেশ্য নাকি? আপনি ভালো মানুষ, আপনার ভিতর অহংকার নাই, গর্ব ভাব নাই, কিন্তু এদিকে আজান চলে, আল্লাহ বলে নামাজে আসো, আর আমি আপনি যাই কোথায়? গরুটা সাইডে আসি, ছাগলটা বাইন্দে আসি, খেতে একটু ধানটা ফেলাই আসি, এই তো ক্ষেতের কি অবস্থাটা দেখে আসি। আপনি বানান দুনিয়ার উদ্দেশ্য। তাহলে এটা সরাসরি ওয়াজ আল্লাহ নিজে করতেছেন। যারা এই কিবির আর অহংকার করে চলবে আর দুনিয়াকে যারা মূল উদ্দেশ্য বানাবে তাদের স্থান হবে কোথায়? এতটুকু ক্লিয়ার বুঝছেন? যেখানে নেগেটিভ আছে সেখানে পজিটিভ আছে। এরপরেই আল্লাহ বলতেছে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ দুটা ওয়াজ একসাথেই করছেন। দুনিয়ার মানুষ তোমরা শোনো, যারা গর্ব অহংকারী করে চলবা, বুক ফুলিয়ে যারা চলাফেরা করবা, ফেরাউন মার্কা লোক যারা তোমরা হবা, আর দুনিয়াকে যারা তোমরা মূল উদ্দেশ্য বানাবা। কি দুনিয়া কি কি দুনিয়া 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 ছাড়া কিছুই। যদি বলা হয় রিলিফের চাউল 10 টাকা কেজিতে কম, তাও সিরিয়াল দিয়ে থাকে মানুষ, জানেন? দেখেন না মনে হয়, তাই না? আটা দোকানের চাইতে একটু ওই যে গোডাউন একটু কম, সেইখানে মানুষ কি থাকে? দুনিয়া 10 টাকা লাভের জন্য মানুষ এরকম বসে। দুনিয়ায় 5 টাকা লাভ পাইলে সেখানে এক দোকান থেকে আর এক দোকানে খোঁজে। তো দুনিয়া যারা মূল উদ্দেশ্য, দুনিয়াটা যারা ভালো বোঝে, আখেরাতকে বোঝে না, আখেরাতের কাছেও না, এই দুনিয়াকে যারা মূল উদ্দেশ্য বানায়, আল্লাহ বলে তাদের ঠিকানা হবে কোথায়? এটা আসতে বললেন কেন? বক্কার ভাই শেষে আসছে, এই জন্য আমি আবার বলতেছি, যারা দুনিয়াতে গর্ব অহংকারী ভাব নিয়ে চলাফেরা করবে আর দুনিয়াকে যারা মূল উদ্দেশ্য বানাবে, মানে আখেরাতের ধারে কাছেও না, দুনিয়াটা খুব ভালো সে বোঝে, এই দুনিয়াকে যারা মূল উদ্দেশ্য বানাবে, এই দুই শ্রেণী লোকদের জন্য আল্লাহ কোথায় পাঠাইবেন? সবাই বলেন, জাহান্নামে পাঠাবেন। একদম খোলাসা ওয়াজ, কোনো ভেজাল আছে? আর আল্লাহ বলতেছে ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। তবে এটাও শুনে রাখো, কাল কিয়ামতের মাঠ কায়েম হবে, আমরা প্রতিনিয়ত পড়ি মালিকি ইয়াও, পড়েন না আপনারা? আমি বলছি আপনারা আমার দিকে তাকান, আর কোথাও তাকায়েন না, কোথাও তাকান না। কালকেই মসবা থাকবে না, থাকবে? কালকে আপনারা আমার সাইদে বললেও তো আমি এই কথা আলোচনা করব, হবে? হবে না। এই জন্যে হাট 3 দিন মেলে, 5 দিন আর মেলে না। হাটের সময় বাজার করতে হয়। এই জন্যে কেউ কোনো দিকে তাকাবেন না, সবাই আমার দিকে তাকান। ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া। এই যে আমরা পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, প্রতিদিন প্রতিনিয়ত 5 বেলা কয়েকত নামাজে প্রতি রাকাতেই আমরা পড়তেছি, ঠিক না? কিন্তু যদি কোনো বুঝনেওয়ালা যদি বুঝে পড়তো মালিকি ইয়াউমিদ্দিন, ওই দিনটার মালিক একমাত্র আল্লাহ, ওই দিবসের মালিক একমাত্র আল্লাহ। দুনিয়ার কোনো রাজা বাদশা প্রজা কেউ সেদিন ক্ষমতা কারো নাই। ক্ষমতা কার? যদি এটা আমরা বুঝে পড়তাম মালিকি ইয়াউমিদ্দিন, কোন দিন রে, কোন দিন? যেই দিনের মালিক একমাত্র আল্লাহ। কোন দিন? সেই দিনটা কি? সেদিন হবে হাসরের মাঠ, কাল কেয়ামতের মাঠ, ঠিক কিনা? ওই দিনের মালিককে সবাই বলেন, দুনিয়ার কোনো বাদশা হবে? কেউ হবে? মালিক কে হবে? আল্লাহ মালিক হবে। তবে আল্লাহ বলতেছে ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি, ওই দিন যেই দিন আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, যেই দিন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যেই দিন আল্লাহ ছাড়া কোনো বাঁচানেওয়ালা নাই, সেই দিন যারা রবের সামনে দাঁড়ানোকে ভয় করে, কি বললাম? ওই দিন, কোন দিন? কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে যারা তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করে, ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি, তার রবের সামনে দাঁড়ানোকে যারা ভয় করে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আর নফসের বিরোধিতায় চলে। নফসে বলে নামাজে যাইও না, সে কি করে? নামাজে আসে। নফসে বলে এই ওখানে দিনের আলোচনা হচ্ছে, দূর কত আলোচনা জীবনে শুনলাম। এই যে নফসের বিরোধিতা যারা করবে, এক নম্বরে রবের সামনে দাঁড়ানো যারা ভয় করবে, আর নফসের বিরোধিতা যারা চলবে, এই দুই শ্রেণী মানুষদেরকে আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, দুনিয়াবাসী তোমরা শুনিয়া রাখো, তারা হলো জান্নাতি। পাইলেন? জাহান্নামী কারা? জান্নাতি। অস করছেন কে?
সবাই বলেন, কি বলছেন? যারা দুনিয়ার বুকে অহংকারী গর্বভাব নিয়ে চলাফেরা করবে ফেরাউনের মতন, আল্লাহ চিনে না, আল্লাহ বোঝে না, এরকম আছে না? নামাজ নাই, রোজা নাই, এগুলো বিশ্বাসই করে না। আর দুনিয়াকে যারা আখিরাতের উপর দুনিয়াকে যারা প্রাধান্য দিবে, দুনিয়াটা যারা মূল উদ্দেশ্য বানাবে, মূল আকসাতি হলো তার দুনিয়া, এই দুই শ্রেণী মানুষদের জন্য কোথায় স্থান? বলছেন কে? আল্লাহ বলছেন। আর যারা ওই দিন কিয়ামতের মাঠে রবের সামনে দাঁড়ানোটা কি করে? ভয় করে, আর নফসের বিরোধিতা করে। নফসে বলে দিনের কাজে যাইও না, ওই যে মার্কাজ মসজিদে এক রাত, হ দরকার নাই, এই যে তালিম হচ্ছে যাইও না, দরকার নাই, নামাজের আজান হয়েছে, ও জীবনে অনেক নামাজ ছাড়ছি, এ নামাজ না পড়লে আর কি হয়েছে। আবার অনেকে আমরা মনে করি নামাজটা একটা ব্যায়াম, এক্সারসাইজ, ঠিক না? এগুলো অনেকে মনে হয় না? আমার কথা নামাজ এক্সারসাইজ হোক আর ব্যায়াম হোক যাই হোক, এটা বড় কথা না, বড় কথা আল্লাহর হুকুম। আল্লাহ বলছে নামাজ পড়ার জন্য নামাজ পড়তে হবে, ঠিক কি না? আমার ব্যায়াম হবে না কি হবে সেটা মালিক জানে। আল্লাহ নবীকে বলছে রোজা রাখতে, রোজা রাখা শুরু করে দিয়েছে, নামাজ পড়তে নামাজ পড়া শুরু করে দিয়েছে, বলছে যুদ্ধে যাও, যুদ্ধে যাওয়া শুরু করে দিয়েছে। মূল কথা হলো যে যাকে মানে সে তার কথাও মানে। যদি আপনি নামাজ পড়েন তো আপনি আল্লাহর কথা মানেন, যদি নামাজ না পড়েন তো আল্লাহর কথা আপনি মানেন না। আপনি যতই সারাদিন বলেন যে আমি আল্লাহ জানি, সব কিছু মানি, বিশ্বাস করি, তাকে বিশ্বাস করা তখন হয় যখন তার কথা মানা হয়, ঠিক কিনা? হ্যাঁ, সামান্য একজন ডাক্তার যদি এখন বলে 2 মাস রেস্টে থাকো, সেই কথাটা খুব আমরা মানি। 2 মাস কাজ করা যাবে না ডাক্তার বলছে, কি করি আমরা? সেইটা মানি। দেখবেন আসলে সে কাজে যায় না, ডাক্তারের কথাটা খুবই মানে। অথচ আল্লাহ নবী যে কথাগুলো বলে সেগুলোর আমরা মানি, মানি বলেন মানি। ডাক্তার বলছে ফজরের সময় 2 কিলোমিটার দৌড়াতে হবে, হাঁটতে হবে। আসলে বান্দা 2 কিলোমিটার হাঁটে দৌড়ায়, কিন্তু নামাজ ঠিক ভোরেই ওঠে। কার কথা মানে? ডাক্তারের কথা সে মানে। এজন্য মোহতারাম হাজিরিন, এই সব সময় এই ভয় আমাদের মাঝে থাকতে হবে যে কাল কিয়ামতের মাঠে রবের সামনে আমাকে আপনাকে দাঁড়াতে হবে।
সবার মনোযোগ আছে তো? কোথায় দাঁড়াতে হবে আমাকে আপনাকে? মনে হয় আমরাই দাঁড়াবো, অন্য আর কেউ দাঁড়াবে না। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া, আল্লাহ সেদিন ডাক দিবে, কে 500 বছর আগে, কে 500 বছর পরে, কে কোন নবীর উম্মাহ, সব সেখানেই উপস্থিত। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া, আল্লাহ সবাইকে সেদিন কি করবেন? জমা করবেন। জামিয়া তো বোঝেন, জামিয়া মানে বিশ্ববিদ্যালয়, যেটাকে অনেক মানুষ সেখানে সমাহার আয়োজন, এটাকে বলা হয় জুমার নামাজ, মানে অনেক মানুষের আয়োজন না। এই জন্য বলে আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া, তোমাদের রব সেদিন ডাক দেবে, কে কোথায় আসো, সব কি হয়ে যাও, জমা হয়ে যাও। হাসরের মাঠে সমস্ত মানুষ জমা হয়ে যাবে। সেই দিন আল্লাহ ছাড়া আমাদের আর কেউ।